জিংক বি ট্যাবলেট কি সত্যি শরীরের দুর্বলতা, চুল ঝরা আর মুখের আলসার কমাতে সাহায্য করে? সবাই কি এটি খেতে পারে? আর ভুলভাবে খেলে কি ক্ষতি হতে পারে? আজকে খুব সহজ ভাষায় সবকিছু পরিষ্কার করে বলা হবে। অনেকে আছে এই ওষুধটি খাওয়ার পরে অনেক সমস্যার সম্মুখীন হন এবং এটি এমন কোনো ধরনের ব্যক্তি সতর্কতার সাথে সেবন করবেন সে সম্পর্কেও বলা হবে আজকের এই ভিডিওতে। অতএব এর গোপন কাজ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জিংক বি ট্যাবলেটে থাকে ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্ক। নামটা সাধারণ মনে হলেও সঠিকভাবে না জেনে খেলে সমস্যা হতে পারে। তাই শুরুতে জেনে নিই এটি আসলে কাদের জন্য, লোকজনের মুখে শুনে সেবন করলে বিপদে পড়বেন। কারা জিংক বি ট্যাবলেট সেবন করবেন এবং কারা করবেন না। এই ট্যাবলেট সাধারণত দেওয়া হয় শরীরে ভিটামিন বি কম থাকলে, সব সময় ক্লান্তি লাগলে, কোনো কাজে মন বসে না সেক্ষেত্রে, চুল পড়া বা নখ দুর্বল হলে এবং নখ ভঙ্গুর হলে এটি দেওয়া হয়, মুখে ঘা বারবার হলে এটি দেওয়া হয়, নার্ভের দুর্বলতা বা হাত পা ঝিনঝিন করলে, ক্ষুধা না থাকলে এটি দেওয়া হয়। অনেকে ভাবেন এটি এনার্জি বুস্টার ট্যাবলেট, কিন্তু এটি কোনো এনার্জি বুস্টার নয়, এটি শুধু ভিটামিনের ঘাটতি পূরণ করে। এখন জানুন কিভাবে কাজ করে। ভিটামিন বি কমপ্লেক্স খাবারকে শক্তিতে রূপান্তর করতে সাহায্য করে। জিঙ্ক শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং চুল, নখ, ত্বক সচল রাখে। তাই যারা অপুষ্টি, টেনশন, অনিয়মিত ঘুম বা কম খাওয়ার দুর্বল হয়ে পড়েন তাদের জন্য এটি উপকারী একটি অপশন। এখন জানুন এই ওষুধটি খাওয়ার পরে কি কি পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হয় অনেকে। সবচেয়ে সাধারণ যেসব পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে সম্মুখীন হন, যেমন বমি বমি ভাব, পেটে অস্বস্তি, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, মাথা ধরার মতো অনুভূতি, মুখে অদ্ভুত স্বাদ লাগা। যদি কেউ খালি পেটে খায় তবে পেট ব্যথা বা বমি বমি ভাব বেশি হয়। এই ধরনের সমস্যা যদি আপনার ক্ষেত্রে বেশি দেখা দেয় বা চলতে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর যারা এটি সতর্কতার সাথে সেবন করবেন সে সম্পর্কে জেনে নিন। যাদের কিডনির সমস্যা আছে, যাদের পেটে আলসার বা গ্যাস্ট্রিক খুব বেশি, কেউ যদি নিয়মিত মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট নিয়ে থাকেন, গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মায়েরা এটি খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং বাচ্চাদের ক্ষেত্রে ডোজ ছাড়া বা ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। অনেকে নিজে নিজে 2 থেকে 3টা ট্যাবলেট খেয়ে নেন, এতে জিঙ্ক বেশি হয়ে শরীরে ভারসাম্য নষ্ট হতে পারে। আবার ভিটামিন বি অতিরিক্ত নিলে ঘাম বেশি হওয়া বা হার্টবিট বাড়ার মতো সমস্যা দেখা দিতে পারে। তাহলে কবে খাবেন? অবস্থা অনুযায়ী এটি সাধারণত খাবারের পরে দেওয়া হয়, দিনে একবার বা দুবার, কিন্তু ডোজ এক এক মানুষের জন্য এক এক রকম, তাই প্রেসক্রিপশন থাকলে সবচেয়ে নিরাপদ। জিংক বি ট্যাবলেট উপকারী, কিন্তু কারণ ছাড়া খাওয়া ঠিক না। আপনার শরীরে যে লক্ষণগুলো আছে সেগুলো দেখে ডাক্তার প্রয়োজন মনে করলে এটি দিয়ে থাকেন। যারা নিয়মিত অনেক ভিটামিন বা সাপ্লিমেন্ট খান তাদের ডাক্তারের সাথে কথা বলে এটি সেবন করতে হবে। ওভারডোজ খেলে এটি হিতে বিপরীত হতে পারে।
আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি উপকারে আসবে। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন দর্শক হলে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।